আবহাওয়ার পরিবর্তন খুব খারাপ, ঘোলা ঘোলা আকাশ ঘোলা। এই যে এই চায়ের টল, মানে আবহাওয়াটা আজকে খুবই খারাপ দেখা যাচ্ছে, আকাশ মেঘলা। হ্যাঁ, এই যে সামনে চা স্টল, কালুয়া চা বানাচ্ছে, চা বিক্রি হচ্ছে। সকালবেলা একটু লোকজন আছে, এছাড়া লোকজন নাই। আর আবহাওয়াটা খুবই খারাপ বোঝা যাচ্ছে, আকাশ খুব মেঘলা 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 ভাব। বৈশাখী আকাশ তো বলা যায় না, সমস্যাই মনে হচ্ছে। হ্যাঁ, ওই যে কালুয়া চা বানাচ্ছে, খুবই নর্মাল। আকাশের চারিদিকে অন্ধকার, সমস্যাই, কুয়াশা কুয়াশা ভাব। এটা যা আছে হচ্ছে স্টিকার। ওই যে জুয়েল পানি ফেলাচ্ছে, এই যে এই যে এই যে হুমানে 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 যাইতাছে যাইতাছে। ওকে, বিপদ সংকেত। আকাশও ঘোলা ঘোলা, আকাশ ঘোলা কুয়াশা। ওইটা ব্যাটারির পানি, ওইটা ব্যাটারির, ওইটা হচ্ছে মিশুক গাড়ির পাতি। তারপর হচ্ছে মিটার, পিক আপ। ছোট্ট দোকান দিয়ে বসে আছি ভাই। ওই যে বড় মোটর সাইকেলের ড্রাইভার বসে আছে। দূরের সেম সিনারি নিয়ে চলে আসলাম কাছে। মোটেই চলতেছে রোড পজিশন। সামনে এই যে ফুল তুলতেছে, এইটা এই যে ফুল ছিটতেছে, এই যে এই যে এই যে ফুলের গন্ধ নিতেছে, ফুলের গন্ধ নিতেছে। এই যে এই যে হ্যাঁ চলতেছে টমটম, সামনে মোটর সাইকেল, আবার ফুল তুলতেছে। এই যে হ্যাঁ, এই যে সামনে কৃষ্ণচূড়ার ফুল। আর চলে ওই যে ওষুধ খান এবার, ওই যে ওষুধে যাবে আইসক্রিম। হ্যাঁ, এবার চলে আলো ইন্দাবাবু মাঠে, এই যে। হ্যাঁ, এই চা স্টলে চলে যাবে। হইল। ওই চা স্টল, এই ওখানেই যাই শেষ। আর চল, আকাশটা মেঘলা মেঘলা কুয়াশা ভাব। ওই যে ওষুধ চলে আলো। হ্যাঁ, ওই যে কালুয়া কালু কালু। বিশ্ব যাবরা কালু চলতেছে। এই পজিশনে গ্রাম্য এলাকা তো লোকজন, লোক সংখ্যা কম, নাস্তা পানি প্রায় আধা সেট, বেচা কিনা শেষ। আমার ভিডিও আস্তে আস্তে আপনাদের জন্য। বন্ধুরা ভালো থাকবেন, ভিডিওটা টানে দেখবেন না। ধন্যবাদ।